বিমানে তারেক রহমান ও তার পরিবারের ব্যবহারে মুগ্ধ পাইলট ও কেবিন ক্রুরা। কথায় আছে—ব্যবহারে বংশের পরিচয়। সেই প্রবাদটির বাস্তব প্রতিফলন যেন আবারও তুলে ধরলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দীর্ঘ ১৭ বছর পর লন্ডন থেকে সপরিবারে দেশে ফেরার সময় বিমানে দায়িত্ব পালনরত পাইলট ও কেবিন ক্রুদের সঙ্গে তারেক রহমান ও তার পরিবারের সৌজন্যমূলক আচরণে রীতিমতো মুগ্ধ হয়েছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সংশ্লিষ্ট সদস্যরা। ফ্লাইট জুড়ে তারেক রহমান, তার স্ত্রী ডা. জোবাইদা রহমান এবং কন্যা ব্যারিস্টার জাইমা রহমানের নম্রতা, আন্তরিকতা ও সম্মানবোধ পাইলট ও কেবিন ক্রুদের বিস্মিত করেছে। দায়িত্বপ্রাপ্ত কেবিন ক্রুদের কাউকে তিনি কোনো আদেশ দেননি, বরং ট্রলিব্যাগ বহনসহ নিজেদের প্রয়োজনীয় কাজ নিজেরাই করেছেন। পাইলটরা সৌজন্যবশত তাকে ককপিটে যাওয়ার প্রস্তাব দিলেও তিনি নিরাপত্তা ও সিকিউরিটি রুলসের প্রতি সম্মান দেখিয়ে সেখানে যাননি। পুরো ফ্লাইটে তিনি সময় কাটিয়েছেন বই পড়া ও ল্যাপটপে প্রয়োজনীয় নথি পর্যালোচনার মাধ্যমে। এই আচরণ শুধু সন্তুষ্টি নয়, বরং আবেগের সঙ্গেই অন্যদের কাছে প্রশংসা করেছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। ফ্লাইট bg 202 এ তারেক রহমান ও তার পরিবারের দেখভালের দায়িত্বে থাকা কেবিন ক্রু আন্নাম্মা বলেন, তারেক রহমান, জোবাইদা রহমান ও জাইমা রহমানের ব্যবহার ছিল অসাধারণ। কোনো অহংকার নেই, সবাই ভীষণ ভদ্র। তাদের ফ্লাইটে ডিউটি করতে পেরে আমি সত্যিই গর্বিত। আমাকে একটি ব্যাগও ধরতে দেননি। সূত্র জানায়, খাবারের ক্ষেত্রেও তারেক রহমানের পছন্দ ছিল অত্যন্ত সাধারণ। মধ্যাহ্নভোজে ছিল সাদা ভাত, ডাল, গরুর মাংস ও আচার। সকালের নাস্তায় তিনি গ্রহণ করেছেন ব্রেড, ডিমের অমলেট ও লিকার চা। ফ্লাইট bg 202 এর বোয়িং 7879 ড্রিমলাইনের একজন ক্যাপ্টেন বলেন, একজন পাইলট হিসেবে উড়োজাহাজ চালানোই আমার দায়িত্ব। তবে তারেক রহমান ও তার পরিবারকে বহনকারী ফ্লাইট পরিচালনা করতে পারা আমার জন্য বিশেষ গর্বের। ১৭ বছর পর তার দেশে ফেরা, তাও আমার ফ্লাইটে, এর চেয়ে বড় আনন্দ আর হতে পারে না। তিনি আরও জানান, যাত্রীর নিরাপত্তাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে পুরো ফ্লাইট অত্যন্ত সতর্কতার সঙ্গে পরিচালনা করা হয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে বহনকারী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইট bg 202 গত বৃহস্পতিবার সকাল ১১টা ৪০ মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। লন্ডন থেকে সিলেট হয়ে ঢাকাগামী ওই ফ্লাইটে দীর্ঘ ১৭ বছর পর দেশে ফেরেন তিনি। ফ্লাইটে তারেক রহমানের আসন ছিল A1। তার সঙ্গে ছিলেন স্ত্রী ডা. জোবাইদা রহমান ও কন্যা ব্যারিস্টার জাইমা রহমান। একই ফ্লাইটে বিএনপির প্রায় ৫০ জন শীর্ষস্থানীয় নেতাও দেশে ফেরেন, যা তারেক রহমানের প্রত্যাবর্তনের রাজনৈতিক গুরুত্বকেও আরও স্পষ্ট করে তোলে। হাসনাতুজ্জাহান হিমু, মিহান নিউজ 24।